আবৃত্তি করছি রেজাউল করিম সরকারের লেখা অর্থহীন খড়কুটো। মনোহর মনোলোভা এই ধরণী, কোন কাব্যিক ছন্দে বর্ণিব বিবরণী। অরূপ প্রাণী হেথা যুগলে যুগলে, শিশির চকমকি হেরি হিমেল সকালে, নীলাভ লহরীর নীল উর্মি এই সৈকতে। সুদর্শনা সৃষ্টির ছাপ প্রতি পরতে পরতে, অবলোকন করি আলোকছটা দূর তিমির তারার, হিয়া মাঝে জাগে সাধ অগণন অনিবার। জীবন চলার পথে কত হল পরিচয়, অনন্তকালের যাত্রায় তারা সাথী নয়। মৃদুল বদন নশ্বর বৈভব ধরা শক্তি সকলে কুহক, শরীয় পাপে করিল পূর্ণ আপনারে মিলিবে নরক। ক্ষণস্থায়ী সুখ সম্ভার হেথা হবে নিঃশেষ, ভাবনায় হও কি আকুল যাবে না ফেরার দেশ। জীবন সায়ান হে মালিক না হলে রাজি, পাব না কভু সেই চিরন্তন বেহেস্তের দ্বার খুঁজি। বিশ্বাসের তাকদিরে নাহি মিলিলে সেই করুণাটুকু, ব্যর্থ এই মানব জনম অর্থহীন খড়কুটো। ব্যর্থ এই মানব জনম অর্থহীন খড়কুটো।